বাউ, এ বাউ কোনঠে গেল রে? এ কোনঠে গেল রে? হর এ গাড়িও নাই, এই চ্যাংড়াটা না, এ কুণ্ঠে যে গেছে এই চ্যাংড়াটা, এই চ্যাংড়াটা ধরি আর পারাই যাবে না, এ বড় হয়ে যাবে আর এক ঝামলা। আরে বাবা আস্তে আস্তে, এই চ্যাংড়াটা কিছুই দেখে না ভাই, কিছুই দেখে না।
এ হোক তো কি হয়।
মানে যে দেখে শুনে আসবো না।
ও মা, মা, মোক খাবার দে, মোক ভোগ লাগিছে, মোক খাবার দে।
কি কি আজ ঘর ভাত আছে, ভাত নিয়ে খা যা।
না তো খোয়া দিবার লাগবে
আরে বাবা না, ঘর ভাত আছে নিয়ে খা যা।
না, আমি খাইব না, মোক খোয়া দিবার লাগবে না,
এ তরকারি রান্না করিম এখন, তোর বাবা এসেছে।
মোক খাবার দিবে,
এই চ্যাংড়াটা বড় হয়েছে, তাও বলে খোয়া দিবার লাগবে নে তো।
মুই খোয়া ছাড়া খাইব না।
আর দুদিন পর তোকে বিয়ে দিম বা।
না মোক খাবার, মোক খোয়া দে।
যা যা ঘর যাচ্ছে, যা যা ভাত নিয়ে খানি যা।
ও না না, মোক খোয়া
একলে ভগবান একসাথে পারাই যায় না। আরে বাবা তুই না চুপ করে থাক তো, মানে ওরকম করে চুপ করে থাক, চুপ করে থাক।
তুই তাড়াতাড়ি মোক খাবার দে, তুই একদাই খাবার দিবে চাই না।
বাউনে না ভাই, তুই এখন বড় হয়ে গেছিস তাও তুই এত কেসাল করিস। থো তো থো গাড়ি খান।
দে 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 তাড়াতাড়ি খাবার দে দে দে
আরে এখনো না থ থো নে খা, আয় বয় যায়। আরে বাবা থো গাড়ি খান,
নে, তুই নে,
মানে বস খা, আপনি খায়।
আয় মুই দাঁড়িয়ে খান দে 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 নে, মুই খোয়া খাই
তুই তো বড় হচ্ছিস তো আপনি খা বস। হ্যাঁ আর দুদিন পর বিয়াও দিম, বউ আনিম, তাও এখন তুই এখন খোয়া আছিস ভাই।
না। মুই বিয়া হইলো খোয়া খাই
হ্যাঁ ভাই, তখন বউ আসবে তখন মাক চিনিবই না।
না, মুই চিনি চিনি
আর ওইটা কথা করছিস তা নে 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 খা। এ ওরকম করা যায় না, নে তো না বাবা, নে নে তাড়াতাড়ি খা নে। এ ওরকম আবার গাড়ি খান আছে, গাড়ি খান থো। দেখ তো কি যন্ত্রণা। আর থো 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 গাড়ি খান থো থো, আগত খা, আয় সুন্দর করে আগত খাবার লাগে, তারপরে গাড়ি খান চালাই জেলা নে। আগত খা, সুন্দর করে খা, পেটটা ভরুক।
নে না না আলু ভাজা খানে। আরে ভগবান ওরকম করিস না বাবা। নে তো নে, ডাল ভাত সুন্দর হয়েছে নে। আরে ভগবান চুপ করে থাক, এটা কি যন্ত্রণা। আর দুদিন পর বউ আনিম, এরকম করা যায় না, নাহলে মানুষ ছোঁয়াই দিবে না। ওরকম করিস না পাগলার মতন, তখন মানুষ ছোঁয়াই দিবে না যে। নে নে বাবা খা, শুকনো ভাতে খা তো, খাইলে পেটটা ভরিবে এলা। নে চুপ করে থাক।
আরে হ্যাঁ, ও খয়া দাও, আর বড় হয়েছে। এই এই জানা, এই দেখো গাড়ি খান, মানে খোয়া দেবো তো তা তোর মানে ইয়া হয় না।
কেনে
না গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে।
তা কেন কি হয়েছে? তা মুই ছ টাকা না আদর করছো, তা তোর সহ্য হয় না।
কোলাত করে খোয়া, কোলাত বসে খোয়া, আরো আদর করি করে তুই মাথা চড়াচ্ছিস।
হ্যাঁ মাথা চড়াচ্ছি।
মার হাতে যে খাওয়া কত ভালো।
না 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 বাবা আরেকবার
মা খান হয়েছে মখন চল খেয়ে।
জল খাবো।
হুম,
নে
আগে মুখ কেন মুখের মুখ
নে বাবা, নে হসি কি টাকা দিয়ে কি করবো বাবা?
একশো টাকা দি মই বিয়া খান চকলেট।
টাকা নিয়ে তখন ওই গাড়ির তেল ভরে আবার তখন ওই গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করবো, আর তোর বাবা শুনিলে গাইলে হবে যে মোক
না না, মুই শুরু করি না, মুই চকলেট খান।
চকলেট খাবো না ফির চেংড়ি নিয়ে ঘুরবো।
না না না, মুই চকলেট খান।
তা নে এই চেংড়ি নিয়ে ফির ঘুরিন না গাড়ি হাঁকো বেড়াই না।
না না, এই মোর মতন ভালো চ্যাংরা আছে।
হ্যাঁ।
চলে গেল মা, চলে গেল, চলে গেল।